কর্মকর্তাবৃন্দ ব্যতীত যে সমস্ত দর্শক আপনারা অযথা মাঠের ভিতরে ঘোরাফেরা করছেন, দয়া করে মাঠের বাইরে চলে যাওয়ার জন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। শামীম কিন্তু আজকে নতুন কুড়ি স্পোর্টিং ক্লাবের পক্ষে খেলছেন। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত নিজ দলের পক্ষে কেমন নৈপুণ্য প্রদর্শন করে থাকেন সেই ঘোড়া শামীম। রামোস খেলোয়াড়, 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি ক্লিয়ার করলেন। লম্বা পাস দিয়েছিলেন নিজ দলের সতীর্থ খেলোয়াড়, কিন্তু সেখানে হেলাল 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি ক্লিয়ার করলেন। আবারও ঘোড়া শামীম! ঘোড়া শামীম কিন্তু অনেক দর্শক মাঠের ভিতরে ঢুকে পড়েছেন, অনেক দর্শক আপনারা মাঠের ভিতরে ঢুকে পড়েছেন। দয়া করে মাঠের বাইরে চলে যাওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি।